Good morning everyone, welcome to my channel Poulomi's mix story. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গ্রামের সুন্দর একটা সকালের মুহূর্ত আমি ক্যামেরাবন্দি না করে আর পারলাম না। আর আজকে দেখো এখনও রোদ ওঠেনি, চারিদিকে খুব কুয়াশা হয়ে আছে। আর দেখো সকাল সকাল উঠে পড়ে আমার দিদা কাকিমণি সবাই ঠাকুর প্রণাম করতে ব্যস্ত। আমাদের বাড়িতে সবাই কিন্তু সকালে উঠে একটাই কাজ থাকে, ঠাকুরকে প্রণাম করা। তারপরে দেখো আমার একটা সুন্দর বেগুনি ফুলের গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আমার ফেভারেট কালার আর ফেভারেট ফুলও বলতে পারো, আমার পছন্দের একটা ফুল। আর চারিদিকটা খুব ঠান্ডা, কুয়াশা ঘেরা, যেন অন্ধকার হয়ে আছে। আর দেখো মাঠে জল জমেছে, কারণ এখন নতুন আবার ধানের গাছ বসানো হবে, তার জন্য অনেকে কাজ করছে মাঠে। সব মিলিয়ে চারিদিকটা একটা অন্যরকম গ্রামীণ সুন্দর পরিবেশ। চারিদিকটা আমার এত পরিমাণে ভালো লাগছিল, এত ঠান্ডার মধ্যেও আর কুয়াশার মধ্যেও আমি বেরিয়ে পড়েছি, চারিদিকটা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এখনও রোদ না ওঠার জন্য চারিদিকের পরিবেশটা যেন থমথমে ভাব হয়ে আছে আর অন্ধকার হয়ে আছে। তারপর দেখো একটা পাখি কেমন তারের ওপর নিস্তব্ধে চুপচাপ বসে আছে। আর এখানে আমার বাড়িতে ধান সেদ্ধ করা হচ্ছে। এই শীতের মধ্যে ধান সেদ্ধ করতে কিন্তু খুব একটা গরমও লাগে না, বেশ ভালোই লাগে। আর উনুনের সামনে যখন জ্বালন দেওয়া হয় তাপটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমার বাড়িতে এখানে ধান সেদ্ধ করা হচ্ছে, সেই ভিডিওটাও তোমাদের করে দেখালাম। অনেকেই আবার এই ধান সিদ্ধ করাও মানে পদ্ধতিটা জানেই না, আবার দেখেইনি। দেখো কত সুন্দরভাবে ধান সেদ্ধ করে এগুলোকে আবার শুকনো করে আমরা সেই চাল পাই, সেই চাল থেকে এত আমরা ভাত খাই। কত সুন্দরভাবে ধান সিদ্ধ করা হচ্ছে। আর এটা হলো আমার বাড়ির ডালিম গাছ। প্রতি বছর ফুল আসে, কিন্তু এখনও অবধি ডালিম ধরেনি। আসলে এই গাছটা হয়েছিল মানে কোনো এক সময় ডালিম খাওয়া হয়েছিল, তার বীজ থেকেই এই গাছটা হয়েছে, তাই হয়তো ফল ধরছে না, কিন্তু খুব সুন্দর লাগে ফুলগুলো ফুটে থাকে, প্রতি বছরই কিন্তু এতে ফুল ফুটে। তারপরে আমার ছোটোখাটো কয়েকটা গাছ লাগানো আছে, ছোট ছোট চারা হয়েছে, এগুলো সবই শীতের ফুল। আমি সব লাগিয়েছি, টুকটাক যত্ন করি যতটা সম্ভব হয়।
আমি আমার বাড়ির নিচে দাঁড়িয়ে উপরে কাকিমণিকে দেখে টাটা করছিলাম, আমার আর কি বলি। যাই হোক, তারপরে দেখো একটা নতুন অতিথি এসেছে আমার বাড়িতে। আমার বনু কিন্তু একটা রুটি নিয়ে ভয়ে ভয়ে দিতে যাচ্ছে, কিন্তু মানে যতই হোক ভয় তো লাগছিল, কিন্তু ও অবশেষে রুটিটা দিয়ে আসলো। ও কিন্তু খুবই ভয় পেয়ে গেছিলো। তারপরে অনেকটা দেরি করে রোদ উঠেছে। আর শীতকাল মানেই বুঝতে পারছো, গ্রামের দিকে আর কি বলবো, শীতকাল মানেই সব শীতের জিনিসপত্র রোদে দিয়ে দেওয়া, কারণ এগুলো গরম হলে পরে গায়ে দিতে বেশ ভালোই লাগবে। আর আমি একটু পড়তে বসেছিলাম এই রোদের মধ্যে। এই শীতের রোদে বাইরে বসে চা খাওয়া আর পড়তে বসা একটা আলাদাই মজা। তারপরে যখন এই ব্ল্যাঙ্কেট লেপ কাঁথাগুলোর মধ্যে পড়তে পড়তে শুয়ে পড়া, সেটা একটা আরও আলাদা রকম শান্তি। সবাই দেখো রোদের মধ্যে বসে আছে, আমাদের বাড়ির সবাই টুকটাক কাজ করছে, আমিও পড়তে বসেছিলাম। আর এখানে দেখো আমার ভাইয়ের খাতাতে আমি একটা ছোট্ট ছবি এঁকে দিয়েছিলাম, জাস্ট একটা নর্মাল স্কেচ, আমার ভাই তার মতো করে কালার করেছে। এরপর একটু পড়তে না পড়তেই ওর সঙ্গে আমি খেলতে লেগে গেলাম। আমার আর কী কাজ, বাচ্চা পেলেই হলো। তারপরে এইভাবে আমি আর আমার ভাই দুজনে সময় কাটাচ্ছিলাম। আর ও দেখো এত বাচ্চা বয়সে যতটা পেরেছে মানে রং করেছে, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আসলে এটা ছিল রবিবার ছুটির দিন, তাই বাড়িতে থাকা সম্ভব হয়েছে আর খুব মানে দিনটা ভালোভাবে কাটাতে পেরেছি। আর একটু পড়তে না পড়তেই হয়ে গেল ভাইয়ের সঙ্গে গল্প, আড্ডা আর খুনসুটি। এই করতে করতে দেখো তার বল নিয়ে আমরা খেলতে লেগে পড়লাম। এই করেই মানে সকালটা কেটে গেল। আর সত্যি বলতে আগের মতো আর মানে শীতের রোদটা কিন্তু খুব একটা ভালো লাগে না, কারণ একটু পরেই সাড়ে দশটা থেকে মানে এগারোটার দিকেই রোদটা কিন্তু খুবই গরম লেগে যায়। আর আগে যখন আমরা অনেকটা ছোটো ছিলাম তখন কিন্তু শীতের রোদে আমরা অনেকটা টাইম বসতে পারতাম। এখন দিন যত যাচ্ছে রোদের তাপ বেড়ে যাচ্ছে। তাই দেখো কিছুক্ষণ পরে আমার ভাই আবার ছাতা নিয়ে রোদে বসেছে। যেহেতু ছুটির দিন বাড়িতেই ছিলাম, সকাল থেকে যে মুহূর্তগুলো আমার ভালো লেগেছিলো সেগুলোই ক্যামেরা বন্দি করেছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আরও নতুন ভিডিও দেখতে হলে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। Tata, bye bye.